নমস্কার। আমি আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে চারিদিকে উৎসবের ঘনঘটা, তার মধ্যে এই আলোচনা। এই আলোচনাটা ঠিক সুস্থভাবে হবে না, বাইরের এই গানের পরিবেশ রেখেই আমাকে আলোচনা করতে হবে। দেখি যদি রেকর্ডিং ঠিক মতো হয় তবেই আমি আপনাদের কাছে এটি প্রচারিত করব, না হলে প্রচারিত করব না। যেটা আজকে আলোচনা করতে চাইছি স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্যে সুস্থ থাকুন পর্বের আলোচনা, যেখানে আমি আলোচনা করতে চাইছি যে দেখুন, আমাদের যে ধরনের অসুখ করে, আমি জলবাহিত অসুখের কথা আগে বলেছিলাম। আমাদের কিছু অসুখ আছে বাতাসবাহিত, বাতাসের মধ্য দিয়ে পরিবাহিত হয়ে শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে বিভিন্ন বীজাণু এবং জীবাণু দ্বারা আমরা অসুস্থ হতে থাকি। এগুলো পরিবেশগত, অনেকটা পরিবেশের দূষণের ফলেও শ্বাস প্রশ্বাসজনিত অসুখ বিসুখ হয়ে থাকে। এছাড়া রয়েছে যেটা জলবাহিত, আমি বলেইছিলাম যে 80 ভাগ ধরনের রোগ, typhoid, malaria, cholera, diarrhoea, typhoid, এইসব 80 ভাগ রোগ হয় জলবাহিত। এছাড়া আছে পশু পাখি কীটপতঙ্গের দ্বারা আক্রমণে, যেমন মশা মাছিরা বয়ে নিয়ে যায় কিছু অসুখ বিসুখ, ম্যালেরিয়া, ডেঙ্গু প্রভৃতি এই ধরনের অসুখগুলি। এছাড়া দুর্ঘটনাজনিতও কিছু অসুখ থাকে। এই সমস্তগুলি থেকে এবং নেশা কুঅভ্যাস দ্বারাও আমাদের কিছু অসুখ বিসুখ, এই সমস্তগুলোকে একটু সচেতন হলে, একটু বুঝে শুনে চলতে পারলে আমরা অনেক অসুখকে এড়িয়ে যেতে পারবো, সুস্থ থাকতে পারবো। আজকে এই পর্যন্ত বলে আমার কথা বলা সমাপ্তি করছি। পরবর্তী পর্বে আমি আবার সুস্থ থাকুন পর্বে কথা বলবো। আজকে এই পর্যন্ত রাখছি। নমস্কার।